নমস্কার দর্শকবৃন্দ, আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিচ্ছে। গত সপ্তাহে নিম্নচাপের কারণে টানা 3 দিন বাংলার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই প্রভাব এখনও পুরোপুরি কেটেও যায়নি। এবার উত্তর বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর প্রভাবে আগামী 5 দিন ধরে বাংলার অনেক জেলায় আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। তো চলুন দেখে নেই কবে থেকে বৃষ্টি শুরু হবে, কোথায় কতটা বৃষ্টি হতে পারে এবং নতুন নিম্নচাপটি ঠিক কবে তৈরি হবে। তো আজকের তারিখ হচ্ছে 20 জুলাই রবিবার। তো সকালবেলার উপগ্রহ চিত্র অনুযায়ী দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সকাল থেকে আকাশ পরিষ্কার এবং রোদ ঝলমলে দিন। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ কিন্তু সারাদিন থাকবে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রামে মেঘলা আবহাওয়া থাকবে। আকাশ পরিষ্কার থাকায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেড়েছে, গরমও বেশ অনুভব করা যাচ্ছে। এবং পুরনো নিম্নচাপের আপডেট হচ্ছে, আগের নিম্নচাপটি এখন উত্তরপ্রদেশের গোয়ালিয়র ও দিল্লির অঞ্চলে পৌঁছে গেছে। এই কারণে এখন বাংলা ও বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ খুবই কম। আজকে বৃষ্টির পূর্বাভাস হচ্ছে সামান্য বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, উত্তর পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কিছু অংশ। এবং উপকূলীয় জেলাগুলিতে দক্ষিণ ও উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর আজ ও কাল বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং উত্তরবঙ্গেও আজ তেমন বৃষ্টির সম্ভাবনা নেই এবং হালকা বৃষ্টি কিন্তু হতে পারে। আগামীকাল হচ্ছে 21শে জুলাই। তো আবহাওয়ার বিশেষ পরিবর্তন নেই। সকালে আকাশ পরিষ্কার এবং দুপুরের পর কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম এবং কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। এবং 22শে জুলাইয়ের পর আবারও কিন্তু নতুন দুর্যোগ দেখা দিবে। 23শে জুলাই বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং 24শে জুলাইয়ের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। 24 তারিখ থেকে কিন্তু শুরু হবে ভারী বৃষ্টি ও 40 থেকে 50 কিমি বেগে ঝড়ো হাওয়া। এবং 24 তারিখ বৃষ্টি হবে হলো কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এই সব অঞ্চলগুলিতে। এবং 25শে জুলাই ঝড় আরও শক্তিশালী হবে এবং উপকূলীয় এলাকায় 65 থেকে 70 কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু এই 25 তারিখ রয়েছে। এবং 26শে জুলাই দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির মাত্রা বাড়বে এবং উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম এবং মেঘালয়, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টি চলবে এবং 24 থেকে 28শে জুলাই পর্যন্ত টানা বৃষ্টি চলতে পারে এবং নদীগুলির জলস্তর বাড়বে। কিছু জেলায় প্লাবন বা জলমগ্নতার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আজ থেকে মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা বাড়বে, কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু বাড়বে না। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মাঝে মাঝে হালকা বৃষ্টি হলেও কিন্তু দিনের বেশিরভাগ সময় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এই রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির প্রবণ সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী ও নদী তীরবর্তী অঞ্চলে কিন্তু বাসিন্দারা সতর্ক থাকুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের ভিডিওটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নির্ভরযোগ্য আবহাওয়ার তথ্য সবার আগে পেতে হলে। এর সাথে আপনারা যদি নিজেদের জেলার আবহাওয়ার খবর সবার আগে জানতে চান, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনার জেলার নামটি জানাতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের আপডেটে। সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।